কথায় বলে, সমুদ্র থেকে এক ফোঁটা জল তুলে নিলে সমুদ্রের কিছু যায় আসে না। একদম সত্যি কথা, একেবারেই প্রমাণিত সত্যি কথা। সমুদ্র তো আর এদো পুকুর নয় যে বৈশাখের কাঠফাটা রোদে সূর্যদেব ফোঁটা ফোঁটা জল শোষণ করে নেবে আর সমুদ্র একেবারে নিঃস্ব হয়ে যাবে। সূর্যদেব তো সবার ক্ষেত্রেই একই। আবার সমুদ্রও এমন নয় যে প্রতিদিনের ব্যবহারে সে অশুদ্ধ হয়ে যাবে, কিংবা এঁদো পুকুরের মতো একেবারে গতায়াতহীন হয়ে সে পচবে, দুর্গন্ধ ছড়াবে, কিংবা পোকায় বা পানায় ভরে যাবে। সমুদ্র তো সমুদ্রই, তার ব্যাপ্তি আদিগন্ত, তার কোনো সীমানা নেই। আমরা মানুষ নিজেদের প্রয়োজন মতো তার শরীরকে ভাগ করে নিয়েছি। তাকে যেমন অতি সাধারণও ছুঁতে পারে, তেমনি তার গভীরে কেবলমাত্র রত্ন সন্ধানই অনুসন্ধান চালিয়ে যেতে পারে। তাকে ছুঁয়ে ফেলা সহজ, কারণ তার বিশালতায় সে আমাদের কাছে চলে আসে। কিন্তু তার অতলান্তে প্রবেশ করা ভীষণ কঠিন, কারণ তার বিশালতার সাথে যুক্ত হয় তার গভীরতাও। পোক্ত ডুবুরি ছাড়া সেই গভীরে নামার সাহস হয় না কারো। তবুও অজানা থেকে যায় বহু বহু। অনেক অজানা রহস্যও যুক্ত হয় নতুন ভাবে। আসলে সমুদ্র তো চলমান, স্থবির নয়। আবার হাজার হাজার নদী তার বুকে স্থান নেয়। সমুদ্র জানে নদী তার আসল শক্তি, তবু তার নিজের ভেতর একটা খোঁজ চলে নিরন্তর। স্থবিরতার কথা সে ভাবতেই পারে না। বিদ্যা তেমনই এক জিনিস, যার মধ্যে থাকে তিনি এক সমুদ্র। বিদ্বান ব্যক্তিকে সবাই ছুঁতে পারে, কারণ তিনি বিনয়ী হন। তার মহানতায় তিনি মানুষকে ছুঁয়ে থাকেন, তাই তাকে ছোঁয়া খুব সহজ। কিন্তু বিদ্বান ব্যক্তির সঙ্গে বেশি কেউ কথা বলতে চায় না, কারণ সামান্য বিষয়েও তার জ্ঞান গভীর। সেই গভীরতা ধরা সবার কম্য নয়। আবার বিদ্বান ব্যক্তিও সবার সাথে সেই গভীরতা ভাগ করতে চান না। তার গভীরতাকে ছুঁতে গেলে নিজেকে তৈরি করতে হবে ঠিক দক্ষ ডুবুরির মতো, তবেই হয়তো অনেকটা জ্ঞানের মানিক তোলা যাবে। তবুও কিছু থেকে যাবে অধরা, ঠিক সমুদ্রের মতন। কারণ বিদ্বান মানুষ কখনোই থেমে থাকেন না, নিজের ভেতরেই আবিষ্কারে অনুসন্ধানে ব্যস্ত থাকেন। আপামর জনসাধারণ যেমন সমুদ্রের কাছ থেকে শুধুই নেয়, দিতে পারে না কিছুই, তেমনি একজন বিদ্বান মানুষের কাছ থেকে আমরাও নিই, আমাদের দেওয়ার ক্ষমতা নেই।
তিনি তার নিজের ইচ্ছে মতন নিজের ভেতর রত্নমাণিক সাজাতে থাকেন অসামান্য ধীশক্তির দ্বারা। তা যা বলছিলাম, এদো পুকুরের কিন্তু কখনোই ইচ্ছে থাকে না নিজেকে নতুনভাবে গড়ার কিংবা নিজেকে চলমান রাখার। অথচ চলমানকে দেখে সে মুখভঙ্গি করতেও ছাড়ে না। কিন্তু চলমানের সময় কোথায়? সে তো সেই ধ্রুব তারাটির মতো, যাকে সবসময় অবহেলায় দেখা যায়, কিন্তু সে থাকে আলোকবর্ষ দূরে, যাকে ছোঁয়া যায় না কখনোই। বিদ্যা আসলে সেই রকম ধ্রুব তারাটির মতো কিংবা ওই অসীম জলরাশির সমুদ্রের মতো, যা প্রকৃতিগতভাবেই জন্ম দেয় হাজার হাজার কোটি কোটি নদ নদীর। এবার কোন নদী দামাল পথ পেরোতে পারবে আর কোন নদী এক চড়াই পথে আটকে পড়বে, সে তো তার নিজস্ব গতিপথের ব্যাপার, তাই না? বুকের ভিতর আকাঙ্ক্ষারা কারুর রাজপ্রাসাদ, কারুর কুঁড়ে ঘর।